এবার শীতকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু হাড় কাঁপানো শীত পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় হাড় কাঁপানো শীত পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অবশেষে বহু প্রতীক্ষিত শীতের দেখা পেয়েছেন বঙ্গবাসী। বছরের শুরুতেই রাজ্য জুড়ে দেখা গিয়েছে শীতের আমেজ। মাঝে কিছুদিন তাপমাত্রা ওঠানামা করলেও আবারও জাঁকিয়ে পড়েছে শীত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত বেশ কিছুদিন বজায় থাকবে এই শীতের আমেজ। তবে রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী দুই দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা অপরিবর্তিত থাকার পর দুই থেকে তিন ডিগ্রি আবারও তাপমাত্রা বাড়তে পারে। আগামী দুই দিন সকালের দিকে কুয়াশায় মুড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই সময় উত্তরবঙ্গেও বজায় থাকবে শুষ্ক আবহাওয়া। আগামী দুই দিন পাহাড়ের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। তারপর যদিও সর্বনিম্ন পারদ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী এগারোই জানুয়ারি কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। তবে তেরো তারিখ নাগাদ উত্তরের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও হতে পারে তুষারপাতও। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকলেও সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। দেশের কোথাও কোথাও সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে রাজশাহী, পাবনা, নওগাঁ, পঞ্চগড় ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে প্রবাহিত মৃদু শৈত্যপ্রবাহ বিস্তার লাভ করবে। বর্তমানে কোনো বৃষ্টিবলয় সক্রিয় নেই, তবে পরবর্তী বৃষ্টিবলয় শীতলটু আসছে খুব শীঘ্রই। তাই সেই সময় কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.